ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, তুমি মন ছুঁইয়া। মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনে চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ফোক রিয়ালিটি শো Magic Bauliana 2025। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন magicbauliana.com.bd অথবা ডায়াল করুন ০৮০০০৮৮৮০০০ এই নাম্বারে।
সো আজই রেজিস্ট্রেশন করে বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক।
আরেকদিন আরেকদিন করে আর কত? আজই রেজিস্ট্রেশন করো আর দেখাও তোমার ম্যাজিক। আবারও শুরু হলো দেশের সবচেয়ে বড় ফোক রিয়ালিটি শো Magic Bauliana 2025। রেজিস্ট্রেশন করতে ভিজিট ম্যাজিক বাউলিয়ানা ওয়েবসাইট অথবা ডায়াল করো ০৮০০০৮৮৮০০০। বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক।
থাকে পাগল পাড়া।